হে মানব জাতি, তোমরা আমার নিয়ামত ভক্ষণ করো। আমি কিভাবে তোমাদের এই নিয়ামতগুলি তোমাদের ঘরে ঘরে পৌঁছে দিই? আমি লোনা পানি থেকে, সাগরের লোনা পানি থেকে ফিল্টারের মাধ্যমে আমি মিষ্টি পানি তৈরি করে মেঘমালার মাধ্যমে তোমাদেরকে আমি ঘরে ঘরে পৌঁছে দিই। তোমার অঞ্চলে অঞ্চলে আমি মেঘমালার মাধ্যমে পৌঁছে দিই। তার মাধ্যমে সুপেয় পানি পেয়ে জমিন উর্বর হয়, ফল ফসল উৎপাদন করে, সেটা তোমরা খাও এবং খেয়ে তোমরা শক্তি অর্জন করো। হে মানব জাতি, তোমাদের কাজ হলো একমাত্র আমার ইবাদত করা। মূল কথা কি? একমাত্র আমার ইবাদত করা। এত কিছু আমি করেছি, একমাত্র তোমাদের কাছে আমি কি চাই? আমার দাসত্ব চাই। আমার কি চাই? আমার দাসত্ব চাই। আমি তোমাদের রব, আমি তোমাদের ইলাহ। রব হিসাবে তোমাদেরকে লালন পালন করি, ইলাহ হিসাবে আমাকেই তোমরা তোমাদের সেজদা, তোমাদের ইবাদত দিবে। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহ রাসূলের যুগ থেকে আজ পর্যন্ত ইসলামের বিভিন্ন দিকে যে দাওয়াতের কাজ, সেই দাওয়াতের কাজ করতে গেলে মুহাদ্দিসিন সাহেবেরা, আমরা যারা মাদ্রাসায় ছেলেদেরকে পড়াই, আমাদের মাধ্যমে যে এই কাজটা, সেটা হলো এই একই উদ্দেশ্য, আল্লাহকে চেনা, আল্লাহ সার্বভৌমত্ব মানুষকে চেনানো এবং সেই অনুযায়ী তারা যেন চলে সেটা তাদেরকে বোঝানো। এইভাবে পীর সাহেবরা যারা খানকাতে যে কাজগুলি করে একই উদ্দেশ্যে, যে তোমরা তাজকিয়া নফসের মাধ্যমে তোমাদেরকে পরিচ্ছন্ন করো আর আল্লাহকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রব মানো, আর কাউকে যেন না মানো। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন এই কথাগুলি আমরা ছোটবেলা থেকেই মুসলমান হিসাবে আমরা শুনে এসেছি, কিন্তু তাবলিগ জামাতের কাজ করলে বাধা নাই, মাদ্রাসাতে আমরা পড়াশোনা করাইলে বাধা নাই, কওমি মাদ্রাসাতে পড়াইলেও বাধা নাই, পীর সাহেবরা তাজকিয়া নফসের কাজ করলেও বাধা নাই, মুফাসসিরিনরা যদি ওয়াজ করেন তাও বাধা নাই। বাধা কোন সময় বাধা হবে? যখন আল্লাহর সার্বভৌমত্ব এই পৃথিবীতে কায়েম করবে যারা, আমাদের প্রতি আল্লাহর সার্বভৌমত্ব কায়েম করা ফরজ, এই কথা যারা ব্যাখ্যা করে বলে শুধুমাত্র তারাই বাধার সম্মুখীন হয়। কথা ঠিক কিনা? আর এই ব্যাখ্যাটা যারা করে না তারা বাধার সম্মুখীন হয় না। কথা বুঝতে পারছেন তো? যে জমিন যার আইন চলবে এই কথা বললেই আমাদের জাতীয়তাবাদী ভাইয়েরা, আমাদের ধর্মনিরপেক্ষতাবাদীরা, তারা আপনাদের মুসলমানদেরকে বিভ্রান্ত করে, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। যে সকল আলেম এই কথাগুলি বলে তারা তাফসির জানে না। সারা জীবন যারা তাফসিরের কাজ করে, সারা জীবন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সারা জীবন যারা তাহাজ্জুদ পড়ে, সারা জীবন যারা আল্লাহর পথে ডাকে, সারা জীবন যারা ত্যাগ তিতিক্ষা নিজের পরিবার পরিজনকে হুমকির মুখে রেখে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করে, তারা নাকি ইসলাম বুঝে না। ইসলাম বুঝে আমাদের আপারা, ইসলাম বুঝে আমাদের ভাবিরা। কি বলেন, কথা ঠিক আছে তো? সম্মানিত উপস্থিতি, আমি তো আলোচনা করতে এসেছি। আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আপনাদেরকে এগুলি বিস্তারিতভাবে বলবেন ইনশাআল্লাহ। আমি বলতে চাই সর্বশেষ, জমিন যার, জমিন যার, জমিন।